প্রিয় দর্শক নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য যে কমিশন করা হয়েছে সেই কমিশনের প্রধান মিস্টার বদিউল আলম মজুমদার ওনার জন্য না আমার একটু মায়া হচ্ছে মায়া হচ্ছে কেন সেটাই বলি এটাকে অনেকে রসিকতা হিসেবে নিতে পারেন কিন্তু আসলেই মায়া হচ্ছে এই জন্য মায়া হচ্ছে যে উনি আজকে রংপুরে একটা অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন এই নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে একটা আলোচনা সভা জেলা প্রশাসকের কার্যালয় সেটা হয়েছিল এবং সেটা শেষ করে এসে উনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সেখানে উনি কিছু কথা বলেছেন এবং সেখানে উনি বলেছেন যে অনেক কথা বলেছেন আমি এগুলি বলবো আপনি ডিটেল সংক্ষিপ্ত যে মূল বক্তব্যটা যে এই আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে কোনো বাধা নেই এবং উনি বলেছেন যে একটা তত্ত্বাবধায়ক সরকার যেহেতু আদালতে একটা রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার আমার পুনর্বাহ হয়েছে এবং না হলেও হয়তো এই সরকার সেভাবে করত যদি নিতে পারবে এটা তো ঠিক হলো এখন আমি ওই প্রসঙ্গটা বলি যে কেন ওনার জন্য মায়া হচ্ছে এই যে আওয়ামী লীগের জন্য কোনো বাধা থাকবে না উনি যেটা বললেন এটা বলার প্রেক্ষিতে ওনাকে সামনে এখন কি কি সমস্যা অথবা কি কি প্রতিরোধের অথবা কি কি বাক্যবান ওনার উদ্দেশ্যে নিক্ষিপ্ত হবে এবং এটা ওটা ওনাকে সহ্য করতে হবে সেটা নিয়ে একটু সম্ভাব্য আলোচনা করি সম্ভাব্য এই কারণে যে মাত্র গত কয়েকদিন আগের ঘটনা ষোলো তারিখে ষোলো ডিসেম্বর ষোলো ডিসেম্বর বিকেলে রাজধানীর শাহবাগের নাগরিক কমিটির একটা বিজয় র্যালি ছিল এবং সেই বিজয় র্যালি শেষে একটা সমাবেশ হয় নাগরিক কমিটি নিশ্চয়ই বুঝতে পারছেন এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই গণ আন্দোলন যেটা হয়েছে এবং তাদের মধ্য থেকে কিছু লোক যে একটা নতুন সংগঠন করেছে সেই সংগঠনের নাম হলো জাতীয় নাগরিক কমিটি সেই নাগরিক কমিটির যে সমাবেশটা হয়েছে ষোলো তারিখে সেখানে নাগরিক কমিটির যিনি আহ্বায়ক মি নাসিরুদ্দিন উদ্দিন পাটোয়ারি তিনি খুব জ্বালাময়ী কিছু কথা বলেছেন উনি কি বলেছেন উনি বলেছেন যে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে এদের বিচার হওয়ার আগ পর্যন্ত শেখ হাসিনার বিচারের আগ পর্যন্ত দেশের কোনো নির্বাচন হবে না কারণ শেখ হাসিনার বিচার বিচার যদি আপনি আজকে শুরু করতে পারেন তাহলেও কয় বছর লাগবে তারেক রহমানের বিচার কিন্তু আওয়ামী লীগ শুরু করেছিল এবং আমি এখনও মনে করি তারেক রহমানের সেই বিচারের যে ইন্টেনশনটা ছিল সেটা ছিল পলিটিক্যাল তার মানে কি আওয়ামী লীগের পলিটিক্যাল একটা বিচারকে আওয়ামী লীগের তাড়াতাড়ি শেষ করার কিন্তু একটা আর্জেন্সি ছিল তারপরেও তাদের ক্ষমতা ত্যাগ করা পর্যন্ত এক দশকেও তারা কিন্তু সেই মামলা শেষ করতে পারেনি কারণ মামলার কতগুলি বিষয় থাকে মামলা তো দুই পক্ষের বিচারক দুই পক্ষের আইনজীবী থাকবে সাক্ষী থাকবে মানে অনেকগুলি ধাপ আছে কিন্তু আপনি চাইলেই হুট করে একটা মামলার বিচার করতে পারবেন না সময় লাগবে ভাই তো যদি মনে করেন সেটা আমরা দেখেছি এই একটা বিচার করতে দশ বছর পনেরো বছর পর্যন্ত লেগে যায় তো এই দশ পনেরো বছর কি আপনারা নির্বাচন না করে অপেক্ষা করবেন মানে সে বরেনটা কে আমি বুঝলাম না কিছু বয়স একটু কম কিন্তু আমি তো ধারণা করেছিলাম বয়স কম হলেও এদের মধ্যে পরিপক্কতার অভাব হবে না কিন্তু জাতীয় শত্রু ও বেঈমান হিসেবে ধরে নেওয়া হবে তার মানেটা কি যেটা শুরুতে বলেছিলাম না মিস্টার বদুল আলম মজুমদার জন্য একটু মায়া হচ্ছে এই কারণে যে নাসিরুদ্দিন পাটরি সাহেব এখন মিস্টার বদুল আলম মজুমদারকে জাতীয় শত্রু এবং বেইমান হিসেবে ধরে নেবেন তো নাসিরুদ্দিন পাটনী সাহেব তো এই আন্দোলনের জন্য বিরাট একটা ক্যারেক্টার এত বড় ক্যারেক্টার মিস্টার মজুমদারকে জাতীয় শত্রু এবং বেমান হিসেবে ধরে নেন এটা তো মিস্টার মজুমদারের জন্য দুর্ভাগ্য দুর্ভাগ্য নয় কি তাই তো হচ্ছে দুর্ভাগ্য এবং আমি এটাও বুঝি না যেদিন রাজনুদ্দিন পাটরে এই কাহিনী বলেন সেটা হলো ষোলো তারিখ বিকেলে ষোলো তারিখ সকালে প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে সেখানে তিনি বলেছিলেন সেখানে তিনি বলেছিলেন যে নির্বাচন দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের আগে অথবা দুই হাজার ছাব্বিশে জুনের মধ্যে হবে তাই যদি হয় তাহলে নাসিরউদ্দিন পাটোয়ানির হাত থেকে মানে ওনার বাক্যবান থেকে যদি ইউনুশশেফ বাঁচতে চান মানে যদি উনি ইউনুশশেফে জাতীয় বেমান বলার হাত থেকে বাঁচানোর চেষ্টা করা হয় তাহলে কিন্তু উচিত হবে দু হাজার পঁচিশের আগে অথবা সাব্বিশের জুনের আগে কম জ্ঞান নিয়ে একটা লোক একটু দলের আহ্বায়ক হয় কীভাবে এই ধরনের মেঠো বক্তৃতি দিয়ে ওরা কাকে খুশি করতে চায় কাকে উত্তেজিত করতে চায় এতই সহজ সব কিছু এই হলো কি অবস্থা আমাদের দেশের এবং ওনার আরেকটা কথা আমি বলি যে কথাটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি এটার একটা আন্তর্জাতিক এটার একটা আপনার প্রভাব পড়তে পারে উনি কি বলেছেন বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেওয়া হবে না উল্লেখ করে নাগরিক কমিটির এই নেতা বলেন সামনে এখন দুটি শত্রু একটি হলো মুজিববাদ একটি হলো হিন্দুত্ববাদ এই দুই শক্তিকে দক্ষিণ এশিয়ায় মোকাবেলা করতে হবে দেখেন মুজিবাদ আমার আমি সরে রাখলাম মুজিব্বাদ কি জিনিস ভাই আমি বুঝি না মুজিববাদ উনি কোথায় পেলেন আমি তাও বুঝি না আমি স্বয়ং শেখ হাসিনাকে কখনো মুজিব্বাদ শব্দ উচ্চারণ করতে শুনিনি নাসিরুদ্দিন পাটোয়ারি কোথায় মুজিবাদ পেলেন আমি জানি না ওই আলোচনা বাদ মুজিবাদ বলেননি আমাদের খুঁজে ভাই করে দেখেন পাবেন না শেখ হাসিনাও কখনো বলেনি এবং উনি মুজিব্বাদ কায়ম করতে চান নাসিরুদ্দিন পাটোয়ারি কোন অদৃশ্য সূত্র বিরুদ্ধে লড়াই করতে চান উনি জানেন আর কথা উনি বলেছেন যে হিন্দুত্ববাদের সঙ্গে উনি লড়াই করবেন হিন্দুত্ববাদ কোথায় এটা কি আপনার দেশের কোনো সমস্যা বাংলাদেশের বাংলাদেশে কি হিন্দুত্ববাদ কোন সমস্যা হিন্দুত্ববাদ বেসিক্যালি বিজেপির একটা রাজনীতি সেটা ইন্ডিয়ার পলিটিক্স সীমাবদ্ধ সেটা ইন্ডিয়ার একটা পলিটিক্স তো আপনি ওটাকে এখানে নিয়ে আসছেন কেন নাকি আপনি ইন্ডিয়ায় যে ইন্ডিয়ার পলিটিক্সের বিরুদ্ধে ফাইট করতে চান হয় চান এটা বললাম কেন উনি বলেছেন এই দুই শক্তিকে দক্ষিণ এশিয়ায় মোকাবেলা করতে হবে দক্ষিণ এশিয়ায় মানে কারণ এরাই কিন্তু আমাদের আগামী ভবিষ্যৎ বলে আমরা অলরেডি ভাবতে শুরু করেছিলাম আমি তো করেছিলামই আমি কিন্তু এই ইয়াং জেনারেশনে আগামীতে আমাদের নেতৃত্ব দেবে কিন্তু এখন কিন্তু আমি একটু দ্বিধান্বিত হয়ে পড়েছি এই কাদের হাতে পড়েছে নেতৃত্ব এত কম জেনে এত কম জ্ঞান বুদ্ধি নিয়ে এরা নেতৃত্বে দাবিদার হবে কি করে আমি যারা এই সংগঠনগুলি করছেন তাদেরকেও আমরা বলবো সেন্সিবল লোককে নেতৃত্বে নিয়ে আসেন তারা কিন্তু আপনার ঢুকবেন ভাই প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ